আসসালামু আলাইকুম সবাইকে TR Ashik Agro-তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা ইউটিউব দেখে খামার করতে চাইতাছেন, মানে ইউটিউবে দেখতেছেন যে অনেক লাভ, মানে মুরগি পালনে অনেক লাভ, যদি যারা দেখতেছেন যে অনেক লাভ মুরগি পালনে, আসলে কিন্তু মুরগি পালনে তো এরকমটা লাভ না। যদি আপনি বড় আকারে মুরগি পালতে পারেন, মানে যদি বেশি অঙ্কের মুরগি পালতে পারেন, আপনারা অনেকে চিন্তা ভাবনা করেন যে মনে করেন যে অল্প কিছু মুরগি পালবো, ফার্স্টে 50টা 100টা মুরগি পালবো, মাস শেষে 10,000 টাকা 20,000 টাকা কামাবো। আসলে এটা ভাই সম্ভব না, বুঝছেন? 50টা 100টা মুরগি দিয়ে আপনার 10,000 20,000 টাকা কামানো সম্ভব না। অনেক সময় দেখবেন যে আপনাদের নিজেদের এই যা যা চালান বলবেন তাও লস হয়ে যেতে পারে যদি ফার্স্টে আপনি ইউটিউব দেখে শুরু করেন। কারণ ইউটিউব দেখে শুরু করলে
আপনাদের মুরগি পালনে কোনো অভিজ্ঞতা থাকে না।
যাদের অভিজ্ঞতা আছে তারাই মুরগি পালনে হিমশিম খেয়ে জায়গা। আর আপনারা ভাই নতুন আইতাছেন, আইয়া ইউটিউব দেখতাছেন, ইউটিউবে দেখতাছেন যে না ওই ভাই তো এত টাকা কামাইছে মুরগি বেচা, আরেক ভাই তো এত টাকা কামাইছে, তাহলে আমি পারবো নাকি, আমি চেষ্টা করে দেখি। ভাই চেষ্টা করেন কিন্তু সমস্যা নেই ভাই। আমার হলো একটাই কথা ভাই, চেষ্টা করবেন। চেষ্টা করার আগে যদি মুরগি পালন করতে চান তাহলে মুরগির বাজার কিরকম ফার্স্টে আপনারা দেখবেন যে মুরগির বাজার কিরকম। মুরগির বাজার যদি দেখেন যে ভালো দাম, মানে মুরগির বাজার ভালো আছে, তাহলে মনে করেন যে আপনারা মুরগি পালতে পারেন মাংসের জন্য, ঠিক আছে। আর যদি দেখেন যে না ডিমের জন্য পালন করবেন মুরগি, তাহলে দেখতে পারেন আপনাদের ডিমের বাজার কিরকম। যদি দেখেন না আপনাদের দিকে ডিমের বাজার ভালো আছে, আপনাদের কিছু থাকবে, হিসাব করে দেখবেন আগে থাকবে, তাহলে কিন্তু ভাই, কারণ সব সময় দেখবেন যে আপনি যে হিসাব করবেন ওই হিসাব কিন্তু আপনাদের হবে না, কারণ তার থেকে বেশিও লাগতে পারে, আবার তার থেকে কমও লাগতে পারে। হ্যাঁ, দেখবেন যে বাজার মুরগির বাজার ভালো আছে, ডিমের বাজার ভালো আছে, তাহলে আপনারা মুরগি পালন করতে শুরু করেন, ঠিক আছে। আর দেখবেন যে আপনাদের আশেপাশে দু একটা খামার থাকলে এই খামারগুলো ভিজিট করবেন, ঠিক আছে। খামারগুলো সরাসরি আপনারা যাইবেন, যা দেখবেন যে ওরা কিভাবে লালন পালন করতেছে, হ্যাঁ ওগুলো বিষয়ে জানবেন, ফিনবেন, ওগুলো থেকে অভিজ্ঞতা নেবেন, মানে ওই ওনার ওই মালিকদের থেকে অভিজ্ঞতা নেবেন কিরকম ভাবে, মানে কেমনি করলে আমার জন্য সুবিধা হয়, এরকম অভিজ্ঞতা নেবেন। তাহলে আপনি লসের খাতায় পড়বেন না, বুঝছেন? লসের খাতায় তাহলে আপনি পড়বেন না। আর হুটহাট যদি ইউটিউব দেখে শুরু করে দেন তাহলে ভাই অবশ্যই লসের খাতায় পড়তে হবে আপনার, বুঝছেন? আমি মনে করি যে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন ভাই যেন ওনাদের সাথে কথা বলার চেষ্টা করবেন যে ভাই এটা কেমনে কি সুবিধা, Tiger murgi পালন করেন বা desi murgi পালন করেন বা লেয়ার মুরগি পালন করেন, যাই পালন করেন, হ্যাঁ Koel Pakhi পালন করেন, আগে সবার সাথে কথাবার্তা কইয়া ভাই পরে আপনারা মুরগি পালনে নামেন। আমি এটাই আপনাদের কাছে কই, কারণ আমি ইউটিউবে অনেক দেখতেছি যে ভাই লস খাইছে, হ্যাঁ অনেকেই লস খাইছে ইউটিউব দেখে মনে করেন যে আপনি মুরগি পালন করতেছে, Koel Pakhi পালন করতেছে, অনেকেই ভাই ইদানিং লস খেতেছে, ঠিক আছে। আগে ভাইবা চিন্তা পরে আপনার খামারে নামুন, বুঝছেন? আমার কথা এতটুকু আপনাদের সাথে, কারণ যদি আপনি এখন ভাইবা চিন্তা কাম না করেন তাহলে অবশ্যই লসের খাতায় পড়বেন, বুঝছেন? আমিও এক সময় লসের খাতায় পড়ছি, ঠিক আছে। কিন্তু এরা আপনি লস খাইলে একটা অভিজ্ঞতা বাড়বে। আমার কথা হলো একটাই যে লস খাইয়া খামারের অভিজ্ঞতা বাড়াবেন কেন? আপনাদের আশেপাশে বা আপনাদের গ্রামে, ঠিক আছে, বা আপনাদের শহরে যেখানে হোক না কেন, আপনারা যদি Tiger murgi পালন করতে চান তাহলে Tiger মুরগির খামারে যাবেন, যদি Koel Pakhi পালন করতে চান তাহলে কোয়েল পাখির খামারে যাবেন, যেটাই পালন করতে চান সেই খামারে যাইবেন, সেই খামারে যাইয়া আপনারা পরামর্শ নেবেন, ঠিক আছে, যে ভাই আমি Tiger murgi পালন করতে চাইতেছি, আমি আপনার থেকে কিছু অভিজ্ঞতা চাই, ঠিক আছে। ওরা তো এমনি সরাসরি বললে আপনার অভিজ্ঞতা দিবে না, আপনার কিছু কিছু কৌশলে ওদের থেকে জেনে নিতে হবে, বুঝছেন? আপনারা কথার সিস্টেমে ওদের থেকে জেনে নেবেন। আপনারা যদি সেটা এসে সরাসরি বলেন যে ভাই আমার কিছু অভিজ্ঞতা লাগবে, আমার অভিজ্ঞতা দেন, কোনো খামারি দিবেন আপনাকে, ঠিক আছে? আমি যা মনে করি কোনো খামারি দিবেন না। হয়তো যদি আপনি ওর থেকে মুরগি নেন, যদি Tiger murgi পালন করেন, যদি ওর থেকে Tiger murgi নেন, তাহলে ওই আবার আপনাকে অবশ্যই কথাগুলো বলবে যে কি কি সমস্যা হতে পারে, এগুলো বলবে। কিন্তু ভাই আমি আপনাদেরকে বলি যে আপনারা খামার শুরু করার আগে অভিজ্ঞতা তো নেবেন, প্লাস আপনারা নিজেরা নিজের একটা নির্বাচন করবেন জায়গা, যে জায়গাটা খামার করবেন সেই প্লেসটা আপনারা নির্বাচন করবেন, সেই প্লেসটা যেন খোলামেলা হয়, নীরব হয়, আর যেন আলো বাতাস পায়, ওরকম একটা জায়গা নির্বাচন করবেন। তাহলে আপনারা যদি মুরগি পালন করেন, হ্যাঁ অবশ্যই আপনারা লাভের মুখ দেখবেন, বুঝছেন? কারণ আপনার আলো বাতাস যদি আপনাদের খামারের ভিতরে প্রবেশ করে, ঠিক আছে, তাহলে আপনাদের লিটারগুলো যে থাকে, এই লিটারগুলো শুকনো জর্জরে থাকবে, এটা থেকে গন্ধ সরাবে না, অ্যামোনিয়া গ্যাস হবে না। কারণ অ্যামোনিয়া যদি গ্যাস হয় তাহলে আপনাদের মুরগিগুলো ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লেগে গেলেই আস্তে আস্তে মুরগিগুলো আপনাদের মারা যাবে। মুরগি মারা গেলে আপনার লস। আর মুরগি যদি বেঁচে থাকে, মুরগি যদি দ্রুত ওজন বাড়ে, মানে আপনাদের যদি অ্যামোনিয়া গ্যাস হয়ে যায় তাহলে ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগে এক হলো মারা যাবে, আর দ্বিতীয় হলো আপনাদের মুরগির ওজন বাড়বে না সহজে, বুঝছেন? মানে আপনারা খাবার ঠিকই খাবে কিন্তু মুরগির ওজন বাড়বে না, এই কারণে আপনাদের লস হয়ে যাবে। আর যদি অ্যামোনিয়া গ্যাস না হয় তাহলে আপনাদের কিন্তু লসগুলো হবে না। আরো বিভিন্ন ধরনের ভাইরাস আছে, ঠিক আছে, যেমন রানীক্ষেত আছে, গামবোরো আছে, আর এগুলোর যে ভ্যাকসিন গুলো আছে, বুঝছেন, যেমন রানীক্ষেতের রানীক্ষেত ভ্যাকসিন গুলো আছে, গামবোরোর গামবোরো ভ্যাকসিন গুলো আছে, ঠিক আছে। এই ভ্যাকসিন গুলো যদি আপনাদের মুরগির ছোট থাকতে দিয়ে দেন, মানে যে বয়সে মুরগির ভ্যাকসিন গুলো দেওয়ার ওগুলো বয়সে মেনটেন করে যদি দিয়ে দেন, আপনারা যদি ঠিক মতন ওষুধ পানি খাওয়ান, দেখবেন আপনাদের মুরগিগুলো দ্রুত বড় হবে, ঠিক আছে। আপনারা অনেকেই দেখবেন যে আপনাদের মুরগিগুলো দ্রুত বড় হয় না, কারণটা কি? মূলত আপনাদের দুইটা কারণ। আপনারা যদি ডিমের জন্য মুরগি পালন করেন তাহলে এক হিসাব, আর যদি আপনারা মাংসের জন্য মুরগি পালন করেন তাহলে আরেক হিসাব। মাংসের জন্য অবশ্যই পালন করলে আপনারা চেষ্টা করবেন যে আপনাদের খাবারের পাত্রে সবসময় যেন মানে খাবারটা থাকে, ওরা যে খাবার শূন্যতা কোনো সময় না থাকে। আর ভ্যাকসিন গুলো সবসময় কমপ্লিট করবেন, ঠিক আছে। মানে ভ্যাকসিন গুলো আপনি যেমন 7 দিনের দিন ভ্যাকসিন দিতে হয়, 12 দিনের দিন ভ্যাকসিন দিতে হয়, এগুলো ভ্যাকসিন দিয়ে দিবেন। আর ওষুধ পানি যেগুলো লাগে, যেমন আপনার কিছু কিছু ওষুধ আছে, এগুলো ওষুধগুলো খাওয়াবেন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে একটা ভিডিও দিব যে আপনাদের Tiger মুরগির মাংসের জন্য পালন করলে কি কি মেডিসিন লাগে, ডিমের জন্য পালন করলে কি কি মেডিসিন লাগে, এগুলো আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিব, ঠিক আছে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।